আসসালামু আলাইকুম। আপনাদের সকলের চাওয়ার প্রতি সম্মান জানিয়ে এবং আমাদের অনেক কষ্টের পর অনেক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে ফাইনালি আলহামদুলিল্লাহ হাবু এবং মারজানের বিয়ে হতে যাচ্ছে এবং সেই বিয়েতে আপনারা সবাই আমন্ত্রিত। আমাদের গায়ে হলুদ চলছে, কালকে বিয়ে, আপনারা সেই বিয়েতে সবাই আসবেন সেই প্রত্যাশা করতেছি। এবং আপনাদের এই মারজান ফোন রাখো,
কালকে জাস্ট টাইমলি চলে আসবেন। কালকে দুপুরবেলা দাওয়াত, আমি আমার বিয়ের দাওয়াত দিচ্ছি।
আরে আসল মেহমানদের আগে দাওয়াত দাও, দর্শকরা লাইনে, দর্শকদের ভিডিওতে।
ও ও ও আমাদের দর্শকরা, দর্শক ফাইনালি শেষ পর্যন্ত আপনাদের সবার প্রিয় হাবু আর মারজানের বিয়ে হতে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের বিয়ে হচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত, যে যেখানে আছেন সবাই প্লিজ চলে আসবেন। আমরা কয়টা গরু জবাই দিচ্ছি আমরা?
যেই কয়টা গরুই জবাই দেওয়া লাগুক কোনো সমস্যা নাই, কিন্তু সেকেন্ড চেয়ারম্যানদের ঠেকাতে হবে। মারজান এটা একটু বলে দাও।
আচ্ছা প্লিজ, এখন ফাইনালি আমরা একদম এই যে চলে এসেছি, আমরা বিয়ে করছি কালকে। প্লিজ আপনারা একটু খেয়াল রাখবেন সেকেন্ড চেয়ারম্যান যেন কোনোভাবে আমাদের এই বিয়ে আটকাতে না পারে। এটুকু তো হেল্প আপনারা আমাদেরকে করবেন নিশ্চয়ই।
ইনশাআল্লাহ। এরপর আপনাদের দেখা হবে আমাদের নতুন জীবন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।